তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পরিবারে পাঁচজন সদস্য ছিলেন। তিনি নিজে সহ মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহু এবং হযরত হারিস রাদিয়াল্লাহু আনহু। একবার তারা তিন দিন অনাহারে থাকেন, কিছুই আহার জোটেনি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর একটি চাদর ছিল, তিনি তা বিক্রয়ের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তা ছয় দিরহামে বিক্রি করে দেন। আর তখনই একজন ফকির এসে তার কাছে সওয়াল করল, আল্লাহর রাস্তে আমাকে দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই ছয় দিরহাম ফকিরকে দিয়ে দিলেন। এই বিস্ময়কর ঘটনার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে পথে একজন লোকের সাক্ষাৎ হলো। তার সঙ্গে ছিল একটি উট। লোকটি বললেন, হে আবুল হাসান, আমার থেকে তুমি এই উটটি ক্রয় করো। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এই উটটি ক্রয় করার জন্য আমার কাছে কোনো অর্থ নেই। লোকটি বললেন, এটি আপনি বাকিতে নিতে পারেন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, কততে আপনি বিক্রি করবেন? লোকটি বললেন, একশো দিরহাম। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একশো দিরহামের বিনিময়ে উটটি ক্রয় করলেন এবং পথ চলতে লাগলেন। এর কিছুক্ষণ পর আরেকজন লোকের সাথে তার সাক্ষাৎ হলো এবং বললেন, হে আবুল হাসান, এই উটটি কি আপনি বিক্রয় করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। লোকটি বললেন, আপনি কত মূল্যে ক্রয় করেছেন? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, একশো দিরহামে। ওই লোকটি বলল, আমি ষাট দিরহাম লাভে ক্রয় করব। এরপর উটটি তিনি একশো ষাট দিরহামে বিক্রয় করলেন। লোকটি তাকে একশো ষাট দিরহাম দিয়ে দিল। আলী রাদিয়াল্লাহু আনহু টাকা নিয়ে পথ চলতে লাগলেন। পথিমধ্যে পূর্বের সেই বিক্রেতার সাথে তার সাক্ষাৎ হলো। তিনি বললেন, হে আবুল হাসান, নিশ্চয়ই তুমি উটটি বিক্রয় করেছো। তিনি জবাব দিলেন, হ্যাঁ। লোকটি বলল, আমার প্রাপ্য পরিশোধ করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কথা মতো একশো দিরহাম দিয়ে দিলেন এবং তার সঙ্গে ছিল ষাট দিরহাম। এই নিয়ে মা ফাতেমার ঘরে ফিরলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, এত দিরহাম কোথায় পেয়েছেন? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর সঙ্গে ছয় দিরহাম দিয়ে ব্যবসা করেছি, তিনি আমায় ষাট দিরহাম দান করেছেন। অতঃপর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলেন এবং ঘটনা খুলে বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি কি জানো বিক্রেতা কে ছিল এবং ক্রেতাই বা কে ছিল? অতঃপর তিনি বললেন, বিক্রেতা ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম আর ক্রেতা ছিলেন হযরত মিকাইল আলাইহিস সালাম এবং উটটি ছিল জান্নাতি উট। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, আল্লাহ পাক তোমাকে এমন তিন রত্ন দান করেছেন যা অন্য কাউকে দান করেননি। প্রথমত তোমার স্ত্রী, যে হবে জান্নাতি রমণীদের সর্দার। দ্বিতীয়ত তোমার পুত্রদ্বয়, জান্নাতি যুবককুলের নেতা। আর তৃতীয়ত তোমার শ্বশুর, যে কিনা নবীকুলের সর্দার। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর এই দানের জন্য তার কৃতজ্ঞতা জ্ঞাপন করো।
এবং সে সব নিয়ামতের ব্যাপারে তার প্রশংসা করো যা তোমাকে তিনি দান করেছেন। আল্লাহ সর্বশক্তিমান। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।